স্বপ্ন স্বপ্নই থাকে, স্বপ্নের ছোঁয়া পেতে ভাগ্য লাগে। আসসালামু আলাইকুম সবাইকে, Jobaida Maleque বড় আপু। খাওয়া দাওয়া করে এই তো মাত্র বসলাম, আর খাওয়া শেষে শীতের সময় শীত লাগে, তাই না? তো কি করতেছো স্বপ্নীল? স্বপ্নীল কি কি জানি বানাচ্ছে সে, কখন থেকে, খাওয়ার পর থেকে, খাওয়ার আগে থেকে কি কি জানি তৈরি করতেছে করতেছে। আর এই যে স্বপ্নের কথা বললাম, এই তো স্বপ্ন পূরণ করতে তো আমরা সবাই ব্যস্ত, কেউ মানে বিভিন্ন ধরনের কাজের মাধ্যমে। কখনো কখনো স্বপ্নগুলো পূরণ হয়ে যায় যদি ভাগ্যটা ভালো থাকে।
আমি এটা দিয়ে কি করবো? এটা
আসলে ভাগ্য যেখানে ভালো থাকে সেখানে স্বপ্নটা পূরণ হয়ে যায়, ভাগ্যটা খারাপ থাকলে স্বপ্নটা পূরণ হয় না। আবার অনেক সময় কাজের মাধ্যমেই আসলে সব কিছু করতে হয়, যেমন কাজ তেমন কর্ম তেমন ফল, তাই না?
তুই আমাকে দিছো?
একটা কথা আছে না যে যেমন কর্ম তেমন ফল। আর আসলে যেমন কর্ম তেমন ফল হতে গেলেও ভাগ্যটাও লাগে, সব কিছু মিলিয়েই আসলে আমরা মানুষ। তো এই যে আমার পিচি পাচ্চি কি করতেছে সবাই, তো স্বপ্নীল জুবুথুবু হয়ে বসে বসে কি করতেছে, মানাফ কি মান্নাফ, এই যে চৌধুরী সাহেব কি করতেছেন? আর এই যে এখানে হচ্ছে সব হচ্ছে আমাদের ফারজানার গাট্টি। আল্লাহ, যে কোনো মুহূর্তে বাসায় দৌড় দিবে। স্বপ্ন কি বানাচ্ছ বলো তো, দেখাও। তুমি কি বানিয়েছো মান্নাফ চৌধুরী? এই যে চৌধুরী সাহেব, আপনি কি বানিয়েছেন? এটা কি? আমি তো কিছু দেখতে পাচ্ছি না, কি এটা? স্লাইম। স্লাইম তো কি?
একটা খেলার জিনিস।
আর আমাদের স্বপ্নীলোকে শিখিয়ে দিচ্ছে স্লাইম স্লাইম। কিছু শুনতে পাচ্ছি না আমি, বলো তুমি। বাবা, তুমি চোখ মুখ কেন ঢেকে রেখেছো? এত লজ্জা কেন তোমার? স্বপ্নীল বলেছে তাই না? স্বপ্নীল বলেছে যে মুখ দেখাবা না একদম। কি দুষ্ট, কি দুষ্ট ওরা। স্বপ্নীল পাখি, স্বপ্নীল আমার বিউটিফুল কি করতেছে? তুমি যে স্লাইম বানাচ্ছ, স্লাইমটা দেখি, সরো তুমি, দেখাবা না?
ওই রুমের ফ্যানটা ছাড়ছি। হ্যাঁ
হ্যাঁ দেখি আমাদের ফারজানা কি করতেছে। ফারজানা মোবাইল দেখতেছে। এই তো ফারজানার অবস্থা। খাওয়ার পরে আসলে খুবই শীত লাগে। আমাদের বাংলাদেশেই অবস্থা, অন্যান্য দেশের কি অবস্থা একমাত্র আল্লাহ বলতে পারবে। আর ফারজানা কি করে? ফারজানা বাচ্চাদের মতো গেম খেলতেছে। ও বাবা, ও বাবা, আমার বিউটিফুলটা কি করে? ও বাবা, আমার বিউটিফুল পাখিটা কি করতেছে? আমাদের মান্না ইয়া কোথায়? মানহা বিউটিফুল কোথায়?
খাবার পরে আসলে শরীরটা খুব ছেড়ে দেয়, বিশেষ করে হচ্ছে শীতের সকালে হোক শীতের বিকেলে হোক, নাস্তা খাওয়ার পরে একরকম থাকে না, তারপরে হচ্ছে দুপুরে খাবার পর একরকম, রাতে খাবার পরে একরকম।
চলো আমি এটা অফিসে দিবা
এই তো চুলে কি অবস্থা, সব কিছু শীত, শীতের সময় উস্কো খুস্কো হয়ে আছে।
না। তুমি কেন
আর এই তো মনটাও কিছুটা ভালো খারাপের ভিতর দিয়ে আছে, কারণ আসলে একের পর এক সবার যেভাবে রোগ শোক হচ্ছে, আবার তার ভিতরে এমন এমন আবার রোগ শোক হচ্ছে যেখানে অপারেশন করতে হয়। তো এই ধরনের রোগ শোকের কথা শুনলে তো আসলে মনটাও খারাপ থাকে। আমার ছোট মামা গতকাল অপারেশন হয়েছে, সেখানে গেলাম, সারাদিনই সেখানে ছিলাম। তা আলহামদুলিল্লাহ ভালো আছে সব কিছু মিলিয়ে। তো আজকে আর যেতে পারি নাই, হয়তো কালকেও যেতে পারবো না, দেখি আবার কবে যাওয়া হয়, যেহেতু বাবা বাসায় নেই, বাবা থাকলে হয়তো যাওয়া হয়তো। মানহা বিউটিফুল, কি করতেছো? এই বিউটিফুল লেডিগুলো কি করতেছে?
ব্যথা না, নিচে যাও।
বিউটিফুল মামুনি, মাম্মু পাখি, মানু, আমাদের মানু বেটা কি করে? ওই যে মা,
দিল কিন্তু প্রবলেম হইতেই আছে।
আমাদের পাখিটা কি বানানোতে ব্যস্ত, আমার নীল পাখিটা কি বানাতে ব্যস্ত এত। আর নাহিয়ান ঘুমাচ্ছে, কলেজ থেকে এসেই হালকা পাতলা নাস্তা খেয়ে ঘুমিয়ে গেছে, ভাতও খায়নি।
তিনটে সাইড এখানে রেখে দিচ্ছি।
শাইনি সুশান খেলতে গেছে, ওরা কি কি জার্সি বানাতে দিয়েছে। এই যে আমাদের চৌধুরী সাহেব কি করতেছে দেখো, উল্টা পাল্টা উল্টা পাল্টা। আর আমাদের এই ঘরটা হয়ে গেছে, এটা কিসের ঘর হয়ে গেছে বল? আমাদের এই রুমটা সব ঝুলে আছে একেবারে। ফারজানার বোরখা, ওদের স্কুল ড্রেস, অবশ্যই এগুলো সব আয়রন দিয়ে দিবে। এই তো হয়েছে ঘরোয়া ভাবে আমাদের থাকা। ইদানিং শীতে হাত পাও ব্যথা করা শুরু করে দিয়েছে, কি অবস্থা বলতো আমাদের, হাত পা ব্যথা করে, মাথা ব্যথা তো আছেই। এই তো শীতেও কিন্তু সাবধানতা অবলম্বন করা লাগে। দেখি কিছুক্ষণ পরে চা বানাবো, ভাই আসবে বাসায়, ভাই আসলে একসাথে তারপরে চা খাবো। এই তো মাগরিবের আজানটা দিয়ে দিবে। নাহিয়ানের কি হয়েছে? নাহিয়ান কি বলতেছে এত? নাহিয়ানের কথা শোনা যাচ্ছে, মনে হয় নেটে প্রবলেম করতেছে, এই জন্য নাহিয়ানের মেজাজ গরম, হয়তো কিছুক্ষণ পরে কোচিংয়ে বসবে। তো ঠিক আছে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ সবাইকে।